নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে যদি ছোট বোয়ালগুলো আনে আমরা ভাবি যে কীভাবে রান্না করব, কেন এগুলো তো নিজস্ব কোনো ওরকম টেস্ট নেই, ভালো লাগে না। আর আমার বাড়িতেও তাই একই অবস্থা। আজকে ছোট বোয়ালগুলো আন কালকে এনেছিল, কালকে তো খাওয়া হয়েছে, আর আজকে রান্না করছি সর্ষে বাটা দিয়ে বোয়াল মাছের ঝাল। তার জন্য নিয়েছি একদম অল্প পরিমাণে সর্ষে আর কালো কাঁচা লঙ্কা, কেন আমার মাছগুলো কালকে তো তাই বেশি পিস ছিল না, এক বেলাতেই হবে।
Helps the speaker lead his audience into the scene described by creating an imaginary picture.
চলো এগুলো গ্রাইন্ড করে নিই।
Usually it's something that moves.
সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব অল্প তোমার টমেটো। আমি অল্প অল্প কেন বলছি, আমার মাছের পিস কম তাই। ভেজে তুলে নিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে কালো জিরা ফোড়ন দিয়ে দিব। সর্ষে বাটাটা কিন্তু তেলে দিয়ে দিয়েছি, এখন হলুদ নুন দিয়ে দিব। হলুদ আর নুনটা দিয়ে দিয়েছি। এখন একটু কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণে ঝোলের জন্য জল দিয়েছি, এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। ঝোলটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গেছে। এখন শুধু নামানোর সময় আমি একটু কাঁচা তেল দিয়ে দিব। তার জন্য প্রথমে আগেই বলেছি যে তোমরা ফোড়নের সময় তেলটা একটু কম দিবে। এখন একটু কাঁচা তেল দিব আর ধনে পাতা কুচি দিয়ে ব্যাস হয়ে গেল আমার বোয়াল মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল।
Program Y.
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চলো এখন পরিবেশন করি।